প্রিয় বন্ধুরা, এসটিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এবার বেরিয়ে আসছে ওসি মোয়াজ্জেমের নানান কুকীর্তির কথা। প্রিয় বন্ধুরা, আসুন আর দেরি না করে বিস্তারিত জেনে নিই। ফেনীর সোনাগাজী ইসলামিয়া সিনিয়র ফাজিল ডিগ্রি মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাত জাহান রাফি হত্যার ঘটনায় সমালোচনার মূল কেন্দ্রবিন্দুতে আছেন সেই সময়ের সোনাগাজী মডেল থানা পুলিশের ওসি মোয়াজ্জেম হোসেন। গত 27শে মার্চ নুসরাত জাহান রাফিকে অধ্যক্ষ সিরাজউদ্দৌলা শ্রেণীকক্ষে নিয়ে যৌন নিপীড়নের অভিযোগ উঠলে দুজনকে থানায় নিয়ে যান ওসি মোয়াজ্জেম হোসেন। এই সময় আইন বহির্ভূতভাবে ওসি নুসরাতের জেরা করতে করতেই নুসরাতের বক্তব্য ভিডিও করেন। ওই ভিডিও বৃহস্পতিবার সোনাগাজী আলো নামের এক ফেসবুক পেজে ওই ভিডিওটি শেয়ার করে। এরপর ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ভিডিওটির ক্যাপশনে লেখা ছিল, গত 27শে মার্চ শ্লীলতাহানির চেষ্টার পর থানায় পুরো ঘটনা নিজ মুখে বর্ণনা করেছেন নুসরাত। ভিডিওতে দুই পুরুষের কণ্ঠ শোনা গেলেও সেখানে নুসরাত ছাড়া অন্য কোনো নারী বা তার আইনজীবী ছিলেন না। ওই ভিডিওটি প্রকাশ করা হলে অধ্যক্ষ ও তার সহযোগীদের সঙ্গে ওসির সখ্যতার বিষয়টি স্পষ্ট হয়। ওসির বিরুদ্ধে অভিযোগ রয়েছে, যৌন নিপীড়নের ঘটনাকে নাটক ও পরবর্তীতে অগ্নিদগ্ধের ঘটনাকে আত্মহত্যার রূপ দিতে মরিয়া হয়ে চেষ্টা চালিয়েছেন। এছাড়া দুই ঘটনার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তার সহযোগীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। এ ধরনের আরও অসংখ্য অভিযোগে 10 এপ্রিল বুধবার সোনাগাজী মডেল থানা থেকে তাকে প্রত্যাহার করা হয়। এছাড়া সেই ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন অভিযোগ ছিল। 2014 সালে 12 নভেম্বর ছাগলনাইয়া থানা থেকে প্রত্যাহার করা হয় ওসি মোয়াজ্জেম হোসেনকে। সেখানে ঘুষ, কেলেঙ্কারি, স্বর্ণ চুরি, মামলার আলামত চুরি করে বিক্রি করে দেওয়া, সন্ত্রাসীদের মদদ দেওয়া, টোকেন দিয়ে নাম্বারবিহীন সিএনজি অটোরিকশা থেকে মাসোয়ারা আদায়, ভুয়া মামলা দিয়ে অর্থ আদায়, নিরীহ গ্রামবাসীর উপর হামলা, ব্যবসায়ী সহ সর্বস্তরের চাঁদাবাজি এমন সংখ্যক অভিযোগে তাকে প্রত্যাহার করা হয়। তারাও আগে ফেনী মডেল থানা থেকে নানান অনিয়ম দুর্নীতির সঙ্গে সখ্যতার অভিযোগে তাকে ওই থানা থেকে প্রত্যাহার করা হয়। তবে থানা মহলের গুঞ্জন উঠেছে, নুসরাতের জেরা করার সময় ভিডিওটি করা কতটুকু আইনসম্মত। এ বিষয়ে আইনজীবীরা বলছেন, যৌন হয়রানির অভিযোগ করার সময় ওসির ভিডিও ধারণের ঘটনায় ওসির বিরুদ্ধে ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা করার সুযোগ রয়েছে নুসরাতের পরিবারের। ওই ধরনের আচরণের বিষয়ে পুলিশ কর্তৃপক্ষ বলছে, আইন না মেনে অভিযোগ করতে যাওয়া কারোর ভিডিও করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে। এদিকে এদেশে ধর্ষণের বিচার সিরাজউদ্দৌলাকে দিয়েই শুরু হওয়া দরকার। ফেনীর সোনাগাজী মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফিকে যৌন হয়রানি ও অগ্নিসংযোগ করে হত্যার দায়ে অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিচার দিয়েই এদেশে ধর্ষক ও হত্যার বিচার শুরু করার দাবি জানিয়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। শুক্রবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে নুসরাতকে যৌন হয়রানি ও অগ্নিসংযোগ করে হত্যার প্রতিবাদে আয়োজিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে তারা এ দাবি জানান।
সর্বস্তরের শিক্ষাবিদদের ব্যানারে তারা এই কর্মসূচি পালন করেন। এতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এছাড়াও কর্মসূচিতে সাধারণ মানুষও যোগ দেয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, নুসরাতকে যৌন হয়রানি ও অগ্নিদগ্ধ করে হত্যার প্রতি বিচারের দাবিতে সারা দেশে হাজারের মতো মানববন্ধন হয়েছে। সেখানে সর্বোচ্চ 50 থেকে 60 লোক উপস্থিত হয়। এখানে বিচ্ছিন্নভাবে হাজার মানববন্ধন করলেও কিছু হবে না। আমাদের সবাইকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে। এছাড়াও আমরা ফেসবুকে হাজারো স্ট্যাটাস দিয়ে ভাসিয়ে ফেলছি। শুধু ফেসবুকে প্রতিবাদ করলে হবে না, এদেশের বিচারহীনভাবে সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে হবে। সিরাজউদ্দৌলাকে দিয়েই এদেশে ধর্ষণ ও হত্যার বিচার শুরু হওয়া দরকার। সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী রাফি আহমেদ বলেন, নুসরাতরা আজ এই দেশে বিচার পায় না, আর কত নুসরাতের অকাল মৃত্যু হলে মৃত্যুকারীদের হত্যাকারীদের বিচার হবে। নুসরাত, তনু, খাদিজারা আজও বিচার পায়নি। একের পর এক হত্যাকাণ্ড ঘটেই চলেছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হয়নি। আমরা নুসরাত হত্যার প্রতিবাদ জানাচ্ছি। মানববন্ধনে শিক্ষার্থীরা ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড, নুসরাত মানেই বাংলাদেশের ইচ্ছামতো পুড়িয়ে, নুসরাত মানেই বাংলাদেশ ইচ্ছামতো পুড়িয়ে দিন, তনুর বিচার হয় না বলেই নুসরাতরা পুড়ে মরে। পোশাক না ধর্ম, ধর্ষণের কারণ ধর্ষণ। নুসরাত মেয়েটা মারা গেলে রাষ্ট্র তুমি নীরব কেন? বিচার ব্যবস্থা যেন দৌপাড়ির সাড়ে। নুসরাতে দগ্ধ এই লাশের দাম কত? 10 লাখ, 20 লাখ, 30 লাখ। বিচার চাইতে চাইতে আজ আমরা ক্লান্ত ইত্যাদি লেখা সম্বলিত প্ল্যাকার্ড নিদর্শন। মানববন্ধনের শেষে তারা ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করে। গত 6 এপ্রিল ফেনী সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার ছাত্রী নুসরাত জাহান রাফি পরীক্ষা দিতে গেলে দুর্বৃত্তরা তার গায়ে আগুন লাগিয়ে দেয়। এতে তার শরীরে 80 ভাগ পুড়ে যায়। গুরুতর আহত অবস্থায় ওই দিন রাতে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। দীর্ঘ 5 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করে গত বুধবার রাতে 9:30টার দিকে তিনি মারা যান। এদিকে নুসরাত হত্যা মামলার আসামি শামীম মুক্তাগাছা থেকে গ্রেফতার। ফেনী সোনাগাজী ইসলামিয়া ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যা মামলায় আসামি শাহাদাত হোসেন শামীমকে ময়মনসিংহের মুক্তাগাছা থেকে গ্রেফতার করেছে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন সদস্যরা। শুক্রবার 12 এপ্রিল দিবাগত রাত 1:30টার দিকে তাকে গ্রেফতার করা হয়। ফেনী পিআইবি এর অতিরিক্ত বিশেষ পুলিশ সুপার মনিরুজ্জামান বাংলা ট্রিবিউনকে এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে নুরুদ্দিনকে ময়মনসিংহ বালুকা সিড স্টোর এলাকা থেকে গ্রেফতার করে পিবিআই সদস্যরা। মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন নুরুদ্দিন ও শাহাদাত হোসেন ওরফে শামীম। যৌন নির্যাতনের অভিযোগে গত 27শে মার্চ অধ্যক্ষ সিরাজ গ্রেফতার হওয়ার পর তার মুক্তির দাবিতে সিরাজউদ্দৌলার সাবেক মুক্তি পরিষদ নামে একটি কমিটি গঠন করা হয়।
ওই কমিটির সদস্যরা ছিলেন নুরুদ্দিন, সাদাত হোসেন শামীম। তাদের নেতৃত্বে অধ্যক্ষের মুক্তির দাবিতে গত 28 ও 30শে মার্চ উপজেলা সদরে দুই দফা মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। তারা নুসরাতের পরিবারকে হুমকি ধমকি দিয়ে আসছিল বলেও অভিযোগ রয়েছে। এদিকে নুসরাত হত্যা মামলার এখন পর্যন্ত শামীম সহ 13 জন গ্রেফতার হয়েছে। গ্রেফতার অন্যরা হলেন পৌরসভার 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও আওয়ামী লীগ নেতা মাকসুদ আলম, মাদ্রাসা ইংরেজি অধ্যাপক আফসার উদ্দিন, আলাউদ্দিন, কেফায়েতুল্লাহ, নুসরাতের সহপাঠী ও অভিযুক্ত অধ্যক্ষের ভাগ্নি উম্মে সুলতানা পপি, মাদ্রাসা ছাত্র নুরুদ্দিন, নূর হোসেন, শহীদুল ইসলাম, জুবাইর আহমেদ, জাবেদ হোসেন, আরিফুল ইসলাম ও আলাউদ্দিন। এদের মধ্যে 9 জন বিভিন্ন মেয়াদের রিমান্ডে রয়েছে। কাউন্সিলর মাকসুদ আলম 10 দিনের রিমান্ড আবেদন করা হয়েছে। প্রসঙ্গত, নুসরাত জাহান রাফি সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী। ওই মাদ্রাসার অধ্যক্ষ সিরাজদৌল্লার বিরুদ্ধে এর আগেও ওই ছাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগ উঠে। নুসরাতের মা শিরিন আক্তার বাদী হয়ে 27শে মার্চ সোনাগাজী থানায় মামলা দায়ের করে। এরপর অধ্যক্ষকে গ্রেফতার করে পুলিশ। মামলা তুলে নিতে বিভিন্নভাবে নুসরাতের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছিল। 6 এপ্রিল সকাল 9টার দিকে আলিম পরীক্ষায় পর্যায়ে আরবি প্রথম পত্রে পরীক্ষা দিতে সোনাগাজী ইসলামিয়া ফাজিল মাদ্রাসার কেন্দ্রে যান নুসরাত। এই সময় তাকে কৌশলে একটি বহুতল ভবনে ডেকে নিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে তার গায়ে দাহ্য পদার্থ দিয়ে আগুন দেওয়া হয়। বুধবার 10 এপ্রিল রাত 9:30টায় ঢামেক হাসপাতালে বার্ন ইউনিটে নুসরাত মারা যান। নুসরাতের গায়ে আগুন দেওয়ার ঘটনায় পর গত 8 এপ্রিল তার বড় ভাই মাহমুদুল হাসান নুমান বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন আইন সোনাগাজী থানায় একটি মামলা দায়ের করেন। প্রিয় বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, অথবা আমাদের এই ভিডিওটি সম্পর্কে যদি আপনাদের কোনো গুরুত্বপূর্ণ মতামত থেকে থাকে, তাহলে অবশ্যই আমাদের নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। ধন্যবাদ।